ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো বড় পর্দায় অভিষেকের পর থেকে ঢালিউড কিং শাকিব খানের সঙ্গে নানা সময়ে খোঁচাখুচি কথাবার্তা নিয়ে উঠে আসেন আলোচনায়। মিডিয়া পাড়ায় জোর গুঞ্জন, মেগাস্টারের সঙ্গে অভিনেতা নিশোর সম্পর্ক মোটেও ভালো নয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা সময়ে তুলনামূলক মন্তব্য করে উত্তাল করে রাখেন সাকিব ও নিশো ভক্তরা। সম্প্রতি জমকালো এক অনুষ্ঠানে একই মঞ্চে মজার ছলে একই গানে কোমর দুলিয়ে অবাক করে দেন সাকিব নিশো দুজনে। কেউ কেউ ভাবছেন দুজনের মধ্যকার বরফ গলছে, তারপরও কিছু সংখ্যক ভক্ত নিজের চোখকে বিশ্বাস করতে নারাজ। তবে মঙ্গলবার সন্ধ্যায় সব জল্পনা কল্পনাকে নিঃস্ব করে দিয়ে পরিচালক Raihan Rafi র সামাজিক মাধ্যমের পোস্টে কাঁধে কাঁধ মিলিয়ে নজরে আসেন সাকিব ও নিশো। এতে স্পষ্ট ধারণা পাওয়া যায় শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমায় গেস্ট অ্যাপিয়ারেন্সে থাকছেন আফরান নিশো।